তোমার অবস্থাটা একবার দেখো। একটা ফোনের রিং বাজে আর তোমার বুক কেঁপে ওঠে। একটা মেসেজের টুংটাং শব্দে তোমার ভেতরের পুরো জগৎটা নড়ে যায়। একটা মেয়ে হাসলে তোমার আত্মসম্মান উধাও হয়ে যায়, আর যদি না হাসে তাহলে সারা রাত ঘুম উড়ে যায়। তুমি এত গোলাম, এত দুর্বল যে একজন নারীর দৃষ্টি তোমার জীবনের দিক পরিবর্তন করে দেয়। আমি কতজনকে দেখেছি, একটা মেয়ে কথা বলা বন্ধ করে দিয়েছে আর ছেলেটা পড়াশোনা ছেড়ে দিয়েছে। কেউ প্রতারণা করেছে তো ছেলেটা মদে ডুবে গেছে, কেউ ছেড়ে দিয়েছে তো আত্মহত্যা পর্যন্ত করেছে। একটু ভাবো তো, একটা মানুষের জীবন কতটা সস্তা যদি সেটা কোনো নারীর হ্যাঁ বা নায়ের ওপর নির্ভরশীল হয়। তোমার মনে হয় যে এটা একটা অদ্ভুত দুঃখ? না, এই দুঃখ পুরনো, ইতিহাস সাক্ষী। প্রতিটি যুগে, প্রতিটি সভ্যতায় পুরুষ নারী মোহে পড়েছে। মহাভারত মনে করো, দ্রৌপদীর মোহ এবং অপমানই ছিল সেই স্ফুলিঙ্গ যা পুরো যুদ্ধ লাগিয়ে গিয়েছিল। হাজার হাজার মানুষ মারা গেছে, বংশ বিলুপ্ত হয়েছে, সাম্রাজ্য ধুলোয় মিশে গেছে। কিন্তু আসল কারণ কি ছিল? নারীর মোহ। রাজাদের দেখো, সাম্রাজ্য গড়েছে, যুদ্ধ জিতেছে, হাজার হাজার মানুষকে নত করেছে, কিন্তু একজন নারীর চোখ তাদের পরাজিত করেছে। ইতিহাসে কত উদাহরণ আছে যেখানে রাজসিংহাসন ছিনিয়ে নেওয়া হয়েছে, রাজপ্রাসাদ ধ্বংস হয়েছে, শুধুমাত্র এই কারণে যে পুরুষ নারী মোহে অন্ধ ছিল। আর তুমি ভাবো যে তুমি আলাদা। না, তুমি সেই একই গল্প পুনরাবৃত্তি করছ। আজ সাম্রাজ্য ডোবে না, আজ ক্যারিয়ার ডোবে, আজ যুদ্ধ হারো না, আজ পরীক্ষা হারো, আজ সিংহাসন ছাড়ো না, আজ চাকরি ছাড়ো, কিন্তু দাসত্ব সেই একই। তুমি বলো তাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। একটু মনোযোগ দিয়ে শোনো, এটা প্রেম নয়, এটা আসক্তি। যেমন মদ্যপায়ী বলে মদ ছাড়া আমি বাঁচতে পারবো না, যেমন জুয়ারি বলে জুয়া ছাড়া আমি অসম্পূর্ণ। তোমার অবস্থাও একই, শুধু নেশার নাম পাল্টে গেছে। মোহের আসল চেহারা এটাই। প্রথমে সে মিষ্টি স্বাদ দেয়, তোমার মনে হয় যে এখন সব পেয়ে গেছ, কিন্তু অল্প সময়ের মধ্যেই সেই মিষ্টি স্বাদ বিষে পরিণত হয়। সেই মোহ তোমাকে কাঁদায়, সেই তোমাকে ভেঙে দেয়। তোমার পুরো জীবন এই মোহের চারপাশে ঘোরে। সকালে উঠেই ধ্যান আসে না, প্রার্থনা আসে না, শুধু তারই মুখ আসে। রাতে চোখ বন্ধ করো, ভগবানের মনে পড়ে না, শুধু তাকেই মনে পড়ে। তুমি এত গোলাম। আর মজার ব্যাপার হলো, এই দাসত্বের জন্য তোমার গর্ব। তুমি বলো এটা তো আমার সত্যিকারের ভালোবাসা। সত্যিটা হলো এটা তোমার সবচেয়ে বড় প্রতারণা। মনে রেখো, প্রেম তোমাকে মুক্ত করে, মোহ তোমাকে বাস বানায়। প্রেম তোমাকে গভীর করে, মোহ তোমাকে ফাঁপা করে দেয়। তোমার সবচেয়ে বড় প্রতারণা এটাই।
তুমি মোহকে প্রেম মনে করো এবং এই ভুল বোঝাবুঝি তোমার পুরো জীবন নষ্ট করে দিয়েছে। একটু ভাবো, মোহ আর প্রেমের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে, কিন্তু তুমি সেটা দেখতে পাও না, কারণ মোহ চোখের ওপর পর্দা ফেলে দেয়। মোহ সবসময় অন্যকে বস্তুর মতো দেখে। তোমার শুধু তার মুখ চাই, তার শরীর চাই, তার সঙ্গ চাই। তুমি বলো আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আসলে তোমার মানে হলো আমি তোমাকে পেতে চাই। এটা আকাঙ্ক্ষা, ক্ষুধা, অধিকারের তৃষ্ণা। এটা প্রেম নয়। রাবণ যত বুদ্ধিমান ছিল ততটাই শক্তিশালী ছিল। দক্ষ রাজা, মহাবিদ্বান, শিবের ভক্ত, বেদের জ্ঞানী। কিন্তু তার পতন কিসে হল? কোনো যুদ্ধে নয়, কোনো রাজা দ্বারা নয়। তার পতন হয়েছিল নারী মোহে। সীতার মোহ তার বিবেকের উপর প্রবল হয়ে গিয়েছিল। এক মুহূর্তের বাসনা তার সমস্ত তপস্যা, সমস্ত জ্ঞান, সমস্ত সাম্রাজ্য জ্বালিয়ে দিয়েছিল। ভাবো, একজন মানুষ যিনি দেবতাদের পর্যন্ত পরাজিত করেছিলেন, তিনি নিজের ভেতরের মোহকে পরাজিত করতে পারেননি। এটাই ছিল তার আসল পরাজয়। আজ তুমিও সেই একই ভুল করছো। তোমার শক্তি আছে, প্রতিভা আছে, ক্যারিয়ার আছে, কিন্তু যদি মোহে জড়িয়ে পড়ো তাহলে তোমার শেষও রাবণের মতো হবে। বাইরে থেকে জমকালো, কিন্তু ভেতর থেকে ফাঁপা। প্রেম কি? প্রেম মানে হলো আমি তোমাকে সম্পূর্ণভাবে গ্রহণ করি, তুমি আমার সাথে থাকো বা না থাকো। প্রেমে কোনো শর্ত থাকে না। প্রেম স্বাধীনতা দেয়, কিন্তু মোহ মোহ সবসময় বন্ধন তৈরি করে। দেখেছ তো, যখনই মোহ আসে তুমি বলো তুমি আমার। তোমার কথাতেই দাসত্ব লুকিয়ে আছে। তুমি সামনের মানুষটাকে মানুষ নয়, নিজের সম্পত্তি বানিয়ে নাও। আর সম্পত্তি যখন হাত ফসকে যায় তখন কষ্ট হয়, তখনই হৃদয় ভাঙে, তখনই জীবন নষ্ট হয়। প্রেমে কোনো ভাঙন নেই, প্রেমে কোনো হারজিত নেই। প্রেম তো স্বাধীনতা, প্রেম তো উড়ান। প্রেমে যদি অন্যজন চলেও যায়, তোমার প্রেম থেকে যায়, কারণ প্রেম কোনো শর্তের উপর দাঁড়িয়ে নেই। কিন্তু মোহ মোহ সবসময় শর্তের উপর দাঁড়িয়ে থাকে। তুমি বলো, যতক্ষণ তুমি আমার সাথে আছো আমি খুশি। এর মানে হলো তোমার সুখ তোমার ভেতর থেকে আসছে না, বাইরে থেকে আসছে। আর বাইরের সবকিছুই অস্থায়ী। এই কারণেই মোহ সবসময় ভেঙে যায়। ইতিহাস দেখো, কত সাধু মোহের কারণে পতন হয়েছে, কত রাজা তাদের শক্তি হারিয়েছে, কত কবি তাদের কবিতা হারিয়েছে। কারণ মোহের স্বাধীনতা থাকে না, শুধু তৃষ্ণা থাকে। আজ দেখো, কত মানুষ সম্পর্কে আছে কিন্তু সুখী নয়, কারণ তারা প্রেমে নেই, মোহে আছে। তারা প্রতি মুহূর্তে একে অপরকে বাঁধতে থাকে। যত বাঁধবে তত দূরত্ব তৈরি হবে, মোহ যত শক্ত হয়, প্রেম তত পালায়। প্রেম আর মোহের মধ্যে এটাই সবচেয়ে বড় পার্থক্য। প্রেমে তুমি অন্যকে ফুলের মতো দেখো, ফুটলেও সুন্দর, শুকিয়ে গেলেও সুন্দর। মোহে তুমি অন্যকে সম্পত্তির মতো দেখো, যেটা আমার সেটাই সুন্দর। যেই সম্পত্তি চলে যায়, তুমি কাঁদতে শুরু করো। তুমি বলো আমার হৃদয় ভেঙে গেছে। সত্যিটা হলো, তোমার হৃদয় কখনো ছিলই না। তোমার হৃদয় শুধু মোহের রশি দিয়ে বাঁধা ছিল। রশি ছিঁড়ে গেছে আর তুমি মাটিতে পড়ে গেছ। যদি প্রেম থাকত, তাহলে ভাঙন থাকত না। প্রেমে তো করুণা থাকে, আশীর্বাদ থাকে। প্রেমে অন্যজন চলে গেলেও তোমার ভেতরে তার স্মৃতি আশীর্বাদের মতো থাকে, বিষের মতো নয়। মনে রেখো, মোহ সবসময় তোমাকে খালি করে, প্রেম সবসময় তোমাকে পূর্ণ করে। মোহ সবসময় তোমাকে দাস বানায়, প্রেম সবসময় তোমাকে স্বাধীন করে। মোহ তোমাকে কাঁদিয়ে ছেড়ে দেয়, প্রেম তোমাকে নাচতে ছেড়ে দেয়। আর যতক্ষণ তুমি এই পার্থক্য চিনতে পারবে না, তুমি বারবার একই ভুল করতে থাকবে। প্রতিবার হৃদয় ভাঙবে, প্রতিবার তুমি মোহকে প্রেম বলবে। কিন্তু যেদিন তুমি এটা বুঝে যাবে যে মোহ আর প্রেম দুটো আলাদা জিনিস, সেদিন তোমার জীবন পাল্টে যাবে। তোমার মনে হয় যে মোহ হঠাৎ করে আসে। না, মোহ ছোটবেলা থেকেই তোমার ভেতরে রোপণ করা একটি বীজ। সমাজ, পরিবার, ধর্ম সবাই মিলে তোমাকে তৈরি করেছে যে তুমি নারী ছাড়া অসম্পূর্ণ। ছোটবেলায় শোনা গল্পগুলো মনে করো। প্রতিটি গল্পে রাজপুত্র আর রাজকন্যা আছে। কখনো শুনেছ এমন কোনো গল্প যেখানে রাজপুত্র একাই সম্পূর্ণ? না, তোমাকে এটাই শেখানো হয়েছে যে নারী ছাড়া জীবন অসম্পূর্ণ। এখান থেকেই বীজ বোনা হয়েছে। তারপর স্কুল আর কলেজ এসেছে। চলচ্চিত্র, গান, উপন্যাস সবাই আগুনে ঘি ঢেলেছে। নায়ক নায়িকা ছাড়া গল্প সম্পূর্ণই হয় না। গানে প্রতিটি লাইন মোহের রসে ডোবানো থাকে। ধীরে ধীরে তুমি এটা বিশ্বাস করতে শুরু করেছ যে জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হল কোনো নারীকে পাওয়া। আর যখন এই মিথ্যাটা তোমার ভেতরে গভীরভাবে বসে গেছে, তখন মোহ তোমার ধর্ম হয়ে গেছে। তোমার সকালে উঠেই চোখ তাকেই খোঁজে, তোমার স্বপ্ন তাকে দিয়েই ভরে যায়। আর যদি তাকে না পাওয়া যায়, তাহলে তোমার জীবন অসম্পূর্ণ মনে হতে থাকে। ইতিহাস দেখো, দুর্যোধনের মতো রাজপুত্রের সবকিছুই ছিল, ধন, ক্ষমতা, সৈন্য। কিন্তু দ্রৌপদীকে নিয়ে তার মোহ এত গভীর ছিল যে পুরো সভ্যতা যুদ্ধে পুড়ে ছাই হয়ে গিয়েছিল। সম্রাটরা সাম্রাজ্য হারিয়েছিলেন, সৈনিকরা প্রাণ হারিয়েছিলেন, কিন্তু আসল কারণ ছিল নারীর মোহ। আজকের দুনিয়াতেও সেই একই গল্প পুনরাবৃত্তি হয়। এখন দ্রৌপদী নেই, কিন্তু মোহ সেই একই। ছেলে কলেজে পড়াশোনা ছেড়ে দেয় কারণ মোহ জিতে গেছে। কেউ অফিসের চাকরি ছেড়ে দেয় কারণ প্রেমিকা ছেড়ে গিয়েছে। কেউ আত্মহত্যা করে কারণ মোহের দড়ি খুব শক্ত হয়ে গেছে। তোমার মনে হয় এটা একটা ট্র্যাজেডি, আসলে এটা তোমার অন্ধত্ব। সমাজ তোমাকে এটা শিখিয়েছে যে নারী ছাড়া জীবন অসম্পূর্ণ, আর তুমি বিনা দ্বিধায় এটা মেনে নিয়েছ।
এটাই তোমার সবচেয়ে বড় ভুল। কখনো মনোযোগ দিয়ে দেখো মোহ তোমাকে কোথায় কোথায় ফাঁসাচ্ছে। একটা হাসি, একটা মেসেজ, একটা কল, আর তোমার ভেতরে ঝড় ওঠে। তোমার ঘুম চলে যায়, তোমার মনোযোগ বিক্ষিপ্ত হয়ে যায়, তোমার সেই শক্তি যা কাজ, ধ্যান এবং সৃজনশীলতায় প্রবাহিত হতে পারত, সেটা সবই নষ্ট হয়ে যায় মোহের আগুনে। আর এটা শুধু তোমার অবস্থা নয়, এটা পুরো সভ্যতার অবস্থা। রাজা থেকে কবি পর্যন্ত, সাধু থেকে সাধক পর্যন্ত সবাই এই মোহে পড়েছে। কেউ সাম্রাজ্য হারিয়েছে, কেউ সাধনা হারিয়েছে, কেউ মনকে হারিয়েছে। মোহ তোমাকে ধীরে ধীরে বন্দি বানিয়ে ফেলে। প্রথমে সে মধুরতা দেয়, মধুর মতো। তোমার মনে হয় এখন আমি সবকিছু পেয়ে গেছি, কিন্তু ধীরে ধীরে সেই মধুরতা রশিতে পরিণত হয়, আর তুমি সেই রশিতে বাঁধা পড়ে যাও। তোমার স্বাধীনতা উধাও হয়ে যায়, তোমার বিবেক হারিয়ে যায়, তোমার চোখ শুধু সেই মোহের অন্ধকারে ডুবে যায়। আর মজার ব্যাপার হল, এই দাসত্ব তোমার চোখে পড়েও না। তুমি গর্ব করে বলো আমি প্রেমে আছি, কিন্তু যদি সত্যিই প্রেম হতো তাহলে তুমি স্বাধীন হতে। এটা মোহ, আর মোহ সবসময় দাসত্ব দেয়। আজ মিডিয়া এই মোহকে আরও গভীর করে দিয়েছে। বিজ্ঞাপন দেখো, সবকিছু নারীর ছবির সাহায্যে বিক্রি করা হয়। চকলেট থেকে গাড়ি পর্যন্ত, পোশাক থেকে পারফিউম পর্যন্ত, সব জায়গায় নারী মোহ ব্যবহার করা হয়। কেন? কারণ তারা জানে যে পুরুষ দাস, তাদের নারীর মোহ দেখিয়ে দাও, তুমি কিনে নেবে, তুমি নত হবে। এমনকি ধর্ম তোমাকে পুরোপুরি মুক্ত করে না। ধর্ম বলে স্ত্রী ছাড়া পুরুষ অসম্পূর্ণ। তো একদিকে ধর্ম মোহকে ভুল বলে, অন্যদিকে সেই মোহকেই ধার্মিকতার নাম দেয়। তুমি বিভ্রান্তিতে থাকো এবং সেই বিভ্রান্তি তোমার দাসত্বকে আরও গভীর করে তোলে। তুমি মনে করো যে মোহ ত্যাগ করা মানে নারী থেকে পালিয়ে যাওয়া, কোনো আশ্রমে চলে যাওয়া, কোনো গুহায় লুকিয়ে পড়া। না, পালিয়ে গেলে মোহ দূর হয় না, পালিয়ে গেলে মোহ আরও গভীর হয়। তুমি যত দমন করবে, সে তত ভেতর থেকে কষ্ট দেবে। মোহ ত্যাগ করার প্রথম পদক্ষেপ হল চেনা। চিনো যে এটা মোহ, প্রেম নয়। তোমার ক্ষুধা, তোমার আকাঙ্ক্ষা, তোমার আবেগ, এগুলো সব প্রেম নয়। এটা শুধু শরীর আর মস্তিষ্কের খেলা। যেই তুমি এটা চিনতে পারলে, অর্ধেক দাসত্ব ভেঙে গেল। দ্বিতীয় পদক্ষেপ হল সাক্ষী হওয়া। যখন মোহ জাগে, তাকে দমন করো না, তাকে দেখো, ভালোভাবে দেখো কিভাবে শরীরে অস্থিরতা জাগে, কিভাবে মস্তিষ্কে কল্পনাগুলো ছুটে বেড়ায়। শুধু সাক্ষী হয়ে দেখো। তোমার মনে হবে যেন অন্ধকার চলছে, কিন্তু যদি তুমি দেখতে থাকো, তাহলে সেই অন্ধকার ধীরে ধীরে শান্ত হতে শুরু করবে। কারণ মোহের শক্তি আসে শুধু তোমার অন্ধত্ব থেকে। যেই তুমি তাকে আলোতে দেখো, তার বাঁধন আলগা হয়ে যায়। তৃতীয় পদক্ষেপ হল শক্তির রূপান্তর। মোহ আর বাসনার মধ্যে অনেক শক্তি আছে। যদি তুমি এটা বুদ্ধিমত্তার সাথে বদলে দাও, তাহলে এই শক্তি প্রেম আর করুণায় পরিণত হয়। তোমার সেই অস্থিরতাই ধ্যানের গভীরতায় পরিণত হতে পারে। তোমার সেই তৃষ্ণাই প্রার্থনার অমৃত হতে পারে। এই কারণেই ওশো বলেন, বাসনাকে দমন করো না, রূপান্তরিত করো। এখন প্রশ্ন হল, রূপান্তর কিভাবে হবে? খুব সহজ। যখনই মোহ জাগে, তাকে শক্তির মতো দেখো, পাপের মতো নয়। চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও এবং সেই শক্তিকে ভেতরে জাগতে দেখো। কল্পনা করো না, দমন করো না, শুধু দেখো। ধীরে ধীরে সেই শক্তি নিচ থেকে উপরে উঠতে শুরু করবে। আর যখন সেই শক্তি হৃদয়ে পৌঁছায়, তখন মোহ প্রেমে পরিবর্তিত হয়। যখন সেই একই শক্তি তৃতীয় নেত্রে পৌঁছায়, তখন মোহ ধ্যানে পরিবর্তিত হয়। চতুর্থ পদক্ষেপ হল অস্থায়িত্বকে চেনা। শরীর আজ তরুণ, কাল বৃদ্ধ হবে। সৌন্দর্য আজ আকর্ষণ করছে, কাল মাটিতে মিশে যাবে। যে মোহকে তুমি এত বড় মনে করছো, তার আয়ু মাত্র কয়েক বছর। যেই এই উপলব্ধি ভেতরে আসে, মোহের বাঁধন কম হয়। তোমার চোখে পড়ে যে এসবই অস্থায়ী। পঞ্চম পদক্ষেপ হল ধ্যান। ধ্যানই চূড়ান্ত উপায়। ধ্যানে বসো, চোখ বন্ধ করো এবং দেখো মন কোথায় দৌড়াচ্ছে। মোহ আসবে, ছবি আসবে, আকাঙ্ক্ষা আসবে, কিন্তু যদি তুমি দৃঢ় থাকো, তাহলে ধীরে ধীরে মন শান্ত হতে শুরু করবে। তুমি প্রথমবারের মতো দেখবে যে মোহ তোমার স্বভাব নয়, শুধু তোমার অভ্যাস। আর অভ্যাস ভাঙা কঠিন নয়, যদি তুমি সচেতন হও। মনে রেখো, নারী থেকে মোহ সরাতে চাওয়া মানে নারীকে ঘৃণা করা নয়। নারী কোনো সমস্যা নয়, সমস্যা তোমার অন্ধত্ব। নারী তো শুধু একটা আয়না যেখানে তোমার ক্ষুধা দেখা যায়। যদি তুমি ক্ষুধা বুঝে যাও, তাহলে আয়না তোমাকে আর দাস বানাতে পারবে না। ইতিহাসে তারাই টিকে আছে যারা মোহকে চিনেছে। বুদ্ধ নারী মোহ ত্যাগ করেছিলেন, তাই তিনি বুদ্ধ হয়েছিলেন। মহাবীর মোহ ত্যাগ করেছিলেন, তাই তিনি মহাবীর হয়েছিলেন। কবীর বলেছিলেন, মায়া মোহ ঠগিনী হাম জানি। যে মোহকে চিনেছে সেই স্বাধীন হয়েছে। আর তুমি যদি এখনো চোখ বন্ধ করে মোহকে প্রেম বলতে থাকো, তাহলে তোমার শেষও তেমনই হবে যেমন হাজার হাজার বছর ধরে হয়ে আসছে, ভাঙন, শূন্যতা, সর্বনাশ। তো আমি বলি, মোহকে দেখো, তার থেকে পালিও না, তাকে দমন করো না, শুধু তার উৎস চেনো এবং তাকে সাক্ষীভাবে দেখো। এই দেখলেই মোহের শিকড় শুকিয়ে যাবে। মনে রেখো, নারী মোহ ত্যাগ করা মানে নারী থেকে পালানো নয়, বরং নিজের ভেতরের দাসত্বকে ভাঙা। আর এটাই তোমার আসল আশা। ইতিহাস সাক্ষী, নারী মোহ সবচেয়ে বড় যোদ্ধাদেরও ভিখারি বানিয়েছে। মহাভারতে দুর্যোধনের পতন, রাবণের বিনাশ, অসংখ্য রাজার পরাজয়, সবকিছুর পেছনে একই ছায়া ছিল, নারী মোহ। তুমি ভাবো যে তোমার গল্প আলাদা হবে। না ভাই, যতক্ষণ তুমি মোহকে প্রেম মনে করতে থাকবে, তোমার শেষও তেমনই হবে। মোহ সবসময় তোমাকে খালি করে ছেড়ে দেবে। শুরুতে মিষ্টি লাগে, মধুর মতো। তোমার মনে হবে যে এখন সবকিছু পেয়ে গেছ, কিন্তু সেই মোহ ধীরে ধীরে তোমার শক্তি খেয়ে ফেলবে, তোমার বিবেক খেয়ে ফেলবে, তোমার আত্মসম্মান খেয়ে ফেলবে এবং শেষ পর্যন্ত তোমার হাতে কিছুই থাকবে না অনুশোচনা ছাড়া। মনে রেখো, নারী সমস্যা নয়, সমস্যা তোমার মোহ। নারী তো আয়না, তাতে তুমি নিজের অন্ধত্ব দেখো, তার মুখে তুমি নিজের ভেতরের ক্ষুধাকে খোঁজো, আর সেই ক্ষুধাই তোমাকে বন্দি করে রেখেছে। তুমি বলো, সে চলে গেল তো আমি ভেঙে গেলাম। সত্যিটা হলো, তুমি কখনো জুড়েই ছিলে না, তুমি মোহে বাঁধা ছিলে। যে জিনিস প্রেম হয় তা ভাঙে না, প্রেম স্বাধীন করে, মোহ দাস বানায়। তুমি মোহ থেকে পালাতে পারবে না, নারীদের থেকে পালিয়ে যাবে, গুহায় লুকিয়ে যাবে, কিন্তু মোহ ভেতরে বসে থাকবে। মোহকে ভাঙার একটাই পথ আছে, সচেতনতা। তাকে দেখো, তাকে চিনো এবং ধীরে ধীরে তার শিকড় শুকিয়ে যাবে। যেদিন তুমি নারী মোহকে চিনতে পারলে, সেদিন তুমি তোমার ভেতরের প্রথম শিকল ভাঙলে, আর সেটাই আসল স্বাধীনতার দিকে প্রথম পদক্ষেপ। প্রেম বেঁচে থাকবে, করুণা বেঁচে থাকবে, কিন্তু দাসত্ব বেঁচে থাকবে না। মনে রেখো, নারী মোহ ত্যাগ করা মানে নারীকে ত্যাগ করা নয়। নারী বিদ্বেষীরা নারী থেকে নয়, নিজেদের থেকে পালায়। নারী তো জীবনের অংশ। মোহকে ত্যাগ করো, নারীকে নয়। মোহকে ভাঙো যাতে নারী তোমার জন্য বন্ধু হয়, সঙ্গী হয় এবং আয়না হয়, জেলখানা নয়। যদি তুমি এটা না করো, তাহলে সেটাই হবে যা যুগ যুগ ধরে হয়ে আসছে। তুমি মোহে জড়াবে, মোহ ভাঙবে এবং তুমি ধ্বংস হয়ে যাবে। কিন্তু যদি তুমি এখন জাগতে শুরু করো, তাহলে সেই শক্তি যা তোমাকে নিচের দিকে টানছে, সেই শক্তিই তোমাকে উপরে তুলবে। মোহ যদি অন্ধকার হয়, তাহলে সচেতনতা সেই শক্তিকে আলোতে পরিবর্তন করতে পারে। তো শেষবারের মতো বলি, নারী মোহ ত্যাগ করো, সেই দাসত্ব ত্যাগ করো যা তোমার ভেতরে বসে আছে। নয়তো তোমার গল্প তেমনই হবে যা হাজার হাজার বছর ধরে বারবার লেখা হচ্ছে: লোভ, মোহ, ভাঙন এবং সর্বনাশ। কিন্তু যদি তুমি সাহস করো, যদি তুমি আজই দেখে নাও যে এটা মোহ, প্রেম নয়, তাহলে তোমার জন্য দরজা খুলে যাবে। তখন তোমার জীবন দাসত্বের নয়, স্বাধীনতার নৃত্য হবে।